হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের জন্য কয়েকটি ইমোজি ধাঁধা নিয়ে। আজকে দেখবো তোমাদের মেমোরি কতটা শক্তিশালী রয়েছে। তোমরা সবাই এখানে এই ছবিটি খুব মন দিয়ে দেখে বলো তো, এখানে এই তিনজনের মধ্যে কে চোর? তোমরা যদি ছবি দেখে উত্তরটি খুঁজে বের করতে পারবে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি খুঁজে বের করতে পারলে? এখানে যারা উত্তরটি খুঁজে বের করতে পেরেছো তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারেন তাদেরকে আমি বলছি, এখানে আসল চোর 2 নম্বর, তার কারণ তার পায়ের তলায় টাকাগুলো রাখা রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে এই ছবিটি আর একবার খুব মন দিয়ে দেখে বলো তো, এখানে এই দুজনের মধ্যে কে বেশি বোকা? তোমরা কি উত্তরটি পারবে মনে হয়? যদি উত্তরটি পারবে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর যারা পারোনি তাদেরকে কোনো চিন্তার কারণ নেই, তার কারণ আমি তোমাদের জন্য তো রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে 1 নম্বর লোকটি বেশি বোকা। কেন বলতো বন্ধুরা, সেই যদি সেই লোকটাকে ফেলে দেয় সে নিজেও তো উপর থেকে পড়ে যাবে, তার মানে সেই সবচেয়ে বেশি বোকা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা কিন্তু খুব মন দিয়ে দেখে বলো তো এদের মধ্যে কোন বাচ্চাটি পুতুল? তোমরা এদের ছবি দেখে খুব তাড়াতাড়ি উত্তরটি গেস করতে পারছো, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আশা করি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, তার কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে 2 নম্বর ছেলেটি আসলে একজন পুতুল। কেন বলো তো বন্ধুরা, কারণ তার হাতে একটি ছুরি ফোটানো রয়েছে, তাও রক্ত বেরোচ্ছে না। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা কিন্তু খুব মন দিয়ে দেখে বলো তো এদের মধ্যে চোর কে? তোমরা এদের ছবি দেখে উত্তরটি বের করতে পারবে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের জন্য মাত্র 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি খুঁজে বের করতে পারলে? এখানে যারা উত্তরটি খুঁজে বের করতে পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা সত্যিকারের উত্তরটি খুঁজে পেয়েছো। আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। তার আগে বন্ধুরা, তোমাদের কি এইরকম ভিডিওগুলি একটু হলেও ভালো লাগে না? যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও এলে তোমরা সামনে সবাই দেখতে পাও। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে 3 নম্বর লোকটি আসলে একজন চোর। কেন বলো তো?